হ্যালো বন্ধুরা, বড়দিন উপলক্ষে খুব সহজ পদ্ধতিতে ঘরেই বানিয়ে নিতে পারবেন কোনো রকম ওভেন ছাড়াই। এক কাপ সুজি দিয়ে যে কোনো বাটিতে এই সুজির স্পঞ্জি কেক ডিম ছাড়া একদম নরম তুলতুলে খেতে কিন্তু অসাধারণ হয় এই এই ফ্রুটস কেক। তাহলে চলুন দেখে নিই কীভাবে বানাবেন। একটা মিক্সিং জার, জারের মধ্যে দিয়ে দিচ্ছি চায়ের কাপ মেপে এক কাপ সুজি। আপনারা যে কোনো বাটি বা কাপ মেপে নেবেন। এবার এই সুজিটাকে মিক্সিতে একটু গুঁড়ো করে নেব, এতে করে কিন্তু কেকটা খুব সুন্দরভাবে নরম হবে। দেখুন ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব এক কাপ চিনি। চিনিটা দেখুন আমি এক কাপ নিয়ে তারপরে মিক্সিতে একটু গুঁড়ো করে নিয়েছি। চিনিটা যদি গুঁড়ো করে নেওয়া হয় তাহলে কিন্তু খুব সহজেই মিশে যায়, তাহলে কিন্তু খুব বেশি সময় লাগে না ফেটাতে। গুঁড়ো করা চিনি আর সুজিটা দিয়ে ভালো করে মিশিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ দুধ। দুধটা কিন্তু এখানে রুম টেম্পারেচারে থাকা দুধটাই নিতে হবে। দুধটাতে কিন্তু খুব ভালো করে দুই থেকে তিন মিনিট ভালো করে ফেটিয়ে নিতে হবে। এইভাবে ফেটিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব দশ মিনিট। এতে করে কিন্তু সুজিটা ফুলে বেশ একটু গাঢ় হয়ে যাবে। আর অন্যদিকে যে বাটিতে আমি কেকটা তৈরি করব, এখানে দেখুন একটা বড় টিফিন বক্স নিয়েছি। টিফিন বক্সের মধ্যে এবার একটু সামান্য সাদা তেল লাগিয়ে নিতে হবে। এইভাবে তেলটা লাগিয়ে নেওয়ার পর দেখুন এই বাটির মাপ করে আমি একটা সাদা কাগজ কেটে নিয়েছি, সেটাই বাটির মধ্যে দিয়ে দিলাম। তারপর আরও একটু তেল দিয়ে এটা কিন্তু খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি। এখানে চাইলে আপনারা বাটার পেপারও দিতে পারেন। আর এদিকে দেখুন ফ্রুটস কেক বানানোর জন্য এখানে ড্রাই ফ্রুটস নিয়েছি আমি, টুটি ফ্রুটি, কাজু আর কিশমিশ। এটাকে আমি একটু ময়দা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে যদি ময়দা দিয়ে মিশিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু একদম তলায় পড়ে না, মানে উপর দিকটাই ভেসে থাকে আর চারদিকটা সমানভাবে কেকের মধ্যে পাওয়া যায়। তার জন্য একটু ময়দা মিশিয়ে নিতে হবে। আর এদিকে দেখুন দশ মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিয়েছি। সুজিটা কিন্তু একটু গাঢ় হয়ে গেছে। এবার এর মধ্যে একটা ছাঁকনি নিয়েছি। ছাঁকনি নেওয়ার পর তারপরে এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ ময়দা, দিয়ে দেবো ওয়ান টিস্পুন বেকিং পাউডার আর হাফ টিস্পুন বেকিং সোডা।
এবার এই ব্যাটারের সঙ্গে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দুই থেকে তিন মিনিট কিন্তু খুব সুন্দরভাবে ফেটিয়ে নিয়েছি। এবার কেকটা যাতে শক্ত না হয়, একটু নরম স্পঞ্জি হয়, তার জন্য কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম আমি এক কাপের থেকে একটু কম সাদা তেল, আর দিয়ে দিলাম এক টেবিল চামচ ভ্যানিলা এসেন্স ফ্লেভারের জন্য। এবার আবারও কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেবো এটা। দু থেকে তিন মিনিট খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর দেখুন টেক্সচারটা ঠিক এরকম এসছে। এবার যে বাটিটা আগে রেডি করে রেখেছিলাম সেই বাটির মধ্যে কিন্তু আবারও ভালো করে মিশিয়ে ব্যাটারটা ঢেলে দিচ্ছি। এবার যে ড্রাই ফ্রুটসটা আমি ময়দা দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেটা এর উপর থেকে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে চারিদিকটা সমানভাবে ছড়িয়ে থাকে। তারপরে উপর দিয়ে আরও কিছুটা ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম। এবার এটা একটু হালকা হাতে এবার ট্যাপ ট্যাপ করে দিতে হবে যাতে ভেতরের যে হাওয়াটা বা এয়ারটা যদি থেকে থাকে তাহলে কিন্তু সেটা বাইরে বেরিয়ে আসবে। এবার দেখুন আমি একটা কড়াইতে দিয়ে দিলাম এটা ব্যবহার করার নুন। এটা যেহেতু বেশ কয়েকবার ব্যবহার করা হয়েছে তাই পুরনো নুন বা বালি যাই থাকুক না কেন সেটা আপনারা এই কড়াইয়ের মধ্যে দিয়ে একটা এরকম যে কোনো একটা স্ট্যান্ড বসিয়ে সেটা ঢাকা চাপা দিয়ে হাই আছে এটা পাঁচ মিনিট কিন্তু গরম করে নিতে হবে। পাঁচ মিনিট গরম করার পর তারপরে যে আমি কেকের বাটিটা মাঝখানে বসিয়ে দিলাম। তারপর এটা ঢাকা চাপা দিয়ে দিয়েছি, আর যে ঢাকনার যে ছিদ্রটা সেটা একটা লবঙ্গ দিয়ে এটা আটকে দিচ্ছি যাতে করে ভেতরের বাতাসটা বাইরে বেরিয়ে না আসে। গ্যাসের ফ্লেম লোতে রেখে এটা পঁচিশ মিনিট কিন্তু বেক করে নিতে হবে। দেখুন পঁচিশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এবার এটা টুথপিকের সাহায্যে দেখে নিচ্ছি এটা ঠিক হয়েছে কিনা। দেখুন টুথপিকের গায়ে কিন্তু একটু ব্যাটারটা লেগে নেই, তার মানে খুব সুন্দরভাবে এটা তৈরি হয়ে গেছে। তারপরে এটা গ্যাস থেকে নামিয়ে পুরোপুরি ঠান্ডা করার পর এটা কিন্তু এইভাবে ছুরি দিয়ে চারিদিকটা আলগা করে নিতে হবে। কেক কিন্তু একদমই গরম অবস্থায় এটা বের করা যাবে না, পুরোপুরি ঠান্ডা হবে তারপরে কিন্তু বের করবেন। এবার তলার দিকের কাগজটা কিন্তু আমি ফেলে দিচ্ছি। দেখুন এইভাবে খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আমাদের সুজির নরম স্পঞ্জি ফ্রুটস কেক। তাহলে বন্ধুরা আজকের এই সুজির কেক আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর আপনারা অবশ্যই বানিয়ে আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছিল।